কাতল মাছ আড়াইশো টাকার থেকে তিনশো টাকা।
আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। আড়াইশো থেকে তিনশো টাকা কেজি কাতল মাছ হলদিবাড়ি বাজারে। তবে বর্তমানে মাছের দাম কম থাকার কথা থাকলেও সেরকমভাবে কমেনি মাছের দাম, বরং এ সময়ে মাছের দাম একটু বেশি রয়েছে হলদিবাড়ি বাজারে, এমনটাই জানালেন হলদিবাড়ি মৎস্য বাজারের এক কর্মকর্তা শিবু রায়। শিবুবাবু বলেন, ভালো জাতের কাতল মাছ আড়াইশো থেকে তিনশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে হলদিবাড়ি বাজারে। তিনি আরও বলেন, বর্তমানে মাছের দাম অনেকটা বেশি রয়েছে, তবে এ সময়ে সাধারণত মাছের দাম কম থাকার কথা। তিনি আরও বলেন, ভালো আমদানি থাকা সত্ত্বেও ক্রেতারা সেরকমভাবে কিনছেন না মাছ, তবে মাছের দাম কমার কোনো সম্ভাবনা নেই। বলছিলাম, হলদিবাড়ি এই মুহূর্তে মাছের বাজার জমতে শুরু করেছে, ক্রেতারাও আসছেন। বলছিলাম, কি দাম রয়েছে বিভিন্ন প্রজাতির মাছ, এই বিষয়ে যদি বলেন আমাদের।
কাতল মাছ আড়াইশো টাকার থেকে তিনশো টাকা, সেই তুলনামূলক মাছের দাম বেশি।
আচ্ছা, কতটা আমদানি রয়েছে,
আমদানিও সেরকম নেই,
ক্রেতাদের চাহিদা?
ক্রেতাদের চাহিদা নেই।
তো মোট কথা এখনো সেরকম ভাবে কমেনি,
না, বাজার এখন তো খুব ডাউন, কিন্তু ডাউন হিসেবে এই সময় মালের দাম কম হওয়া উচিত, কিন্তু মালের দাম কম নেই, মাল মাল তার শর্টেজের দিকেই আছে।
এখনো কমেনি। বলছিলাম, কি মনে হচ্ছে দাম কি কমবে? দাম কি কমবে?
না না, কমবে না, আরো বাড়বে।
বলছিলাম।
বিশেষ বিজ্ঞাপন, এবার থেকে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের উদ্যোগে কোচুয়া অভিযান সঙ্গে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চশমা সহ বিনামূল্যে সানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রতি সোমবার হতে শনিবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকবে। তাই অতি সত্বর যোগাযোগ করুন seven eight six five zero five one two two three এই মোবাইল নম্বর।